প্রেসারকুকারেরসেফটি ভালভ ফুটো হয়ে গেলে সিটি পড়বে না। দেখুন কি করে পাল্টাচ্ছি।
দেখাবো একটা ছোট প্রেসার কুকারের এই সেফটি ভালভটা ফুটো হয়ে গেছে, এই সেফটি ভালভটা কী করে পাল্টানো হবে। এটা পাল্টানো খুবই সহজ, কোনো অসুবিধা নেই। এই আঠেরো উনিশের একটা রেঞ্জ লাগে, আর আঠেরো উনিশের একটা রিম রেঞ্জ লাগে। এই রিম রেঞ্জটা দিয়ে এখানে ধরতে হবে, এইখানে ধরে আর এইটা দিয়ে এইটাকে খুললেই খুলে যাবে। দেখুন আমি করছি, দেখুন আপনারা দেখতে থাকুন কীভাবে করছি। এই আঠেরো উনিশ এখানে ধরেছি আর আর এই রেঞ্জটা দিয়ে এটাকে খুলছি, ব্যাস হয়ে গেল, খুলে গেল। এইভাবে খুলতে হবে, খুলে আবার লাগাতে হবে। ঠিক আছে, দেখতে থাকুন আমি লাগাচ্ছি। একটু ভেতরটা খোলা হয়ে গেছে, দেখুন এই সেফটি ভালভটা খুলে ফেলেছি। এটা সেফটি ভালভ ছিল, ফুটো হয়ে গেছে, এটা ফুটো, এটা পাল্টাবো। এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হয়, তাহলে ভালো থাকে। এই জায়গাটা আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি, দিলে তাহলে এখান থেকে হাওয়াটা লিক করবে না বা জলটা বেরোবে না। হ্যাঁ, দেখতে থাকুন আমি নতুন সেফটি ভালভ লাগাচ্ছি। দেখুন প্রেসার কুকারটা স্যামের আছে, তাই আমি একটা স্যামেরই এখানে সেফটি ভালভ পাল্টে দিচ্ছি। হুম, স্যামের সেফটি ভালভ লাগাচ্ছি। এই দেখুন নতুন সেফটি ভালভ খুলে নিয়েছি প্যাকেট থেকে। এবার এই নতুন সেফটি ভালভটা ওখানে লাগিয়ে দেবো। সেফটি ভালভটা লাগিয়ে দিয়েছি, আবার ওইভাবেই রেঞ্জ দিয়ে ধরে আর এ দিয়ে টাইট করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে লাগানো, কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনারাও বাড়িতে এই সেফটি ভালভ পাল্টাতে পারেন। হ্যাঁ, আজকে এখানে এই ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি ভালো ভালো জিনিস আপনাদের দেখাতে থাকবো। নমস্কার।